এই কুকিজের চাহিদা বাংলাদেশে প্রচুর পরিমাণে। এখন ধরেন অনেক কোম্পানি মার্কেটে আছে, তারপরেও কিন্তু আমরা এই কুকিজটা মার্কেটে ছাড়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের রেসপন্স কিন্তু অনেক ভালো। এবং বিশেষ করে এখন বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন টং দোকান, যেগুলোকে মনে হয় যেন না টং দোকান এখানে আবার কি ব্যবসা করবে, কিন্তু সেই টং দোকানে যে মানে কত শত কোটি টাকার ব্যবসা সেখানে রয়ে গেছে, এটা আসলে মার্কেটে না নামলে বোঝা যায় না। গ্রোস পিপলকে যদি টার্গেট করে মার্কেটটা সাজানো হয়, সেখানে রিস্ক ফ্যাক্টরও কিন্তু অনেক কম। সো এই যে কুকিজটা, এই কুকিজটার পেছনে যেই মেশিনগুলা লাগে, আসলে একজন মেরিনার হিসেবে এই মেশিনগুলা জোগান করে এটাকে ফুল একটা সেটআপ দিয়ে মার্কেটে বের করা, এটা যে কত বড় একটা চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য, এটা আসলে এই জার্নিতে যারা আমাদের সাথে আছে তারা অনেকটা বুঝতে পারতেছে, কিন্তু যারা এই জার্নিতে নাই তারা হয়তো মনে করতেছে যে ছোট্ট একটু চিপস বা ছোট্ট একটু চানাচুর এগুলো সারা বাংলাদেশে বিক্রি করে আর কেমন বিজনেস। কিন্তু ছোট বিজনেসগুলোই হলো কিন্তু আপনার ব্র্যান্ড ভ্যালুকে অনেক বাড়াবে এবং বেশি মানুষের সাথে পরিচিত করবে।
Mariners Group, a business revolution for the Mariners community.